Friends and viewers, welcome to my YouTube channel. আমি একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছি, একটা টিপস দিচ্ছি, জীবনের কাজ লাগবে। সেটা হচ্ছে হিংসা। বলা হয়, শাস্ত্রে বলা হয়েছে হিংসা করতে নেই, কারণ হিংসা করলে ক্ষতিটা সেই ব্যক্তির নিজেরই হবে। আপনি যখন কাউকে হিংসা করছেন তখন আপনার মধ্যে একটা ভেতরে একটা বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে। সে বিষক্রিয়া আপনার শরীরের ক্ষতি করবে, আপনার শরীরের কোষগুলিকে বিষাক্ত করে তুলবে আপনার, এবং আপনার ব্যাধির সৃষ্টি হবে। তাই বলা হয় হিংসা করতে নেই। মনে করুন আপনি কারো গায়ে আপনি কাদা ছুটতে চাইছেন, তো সেই কাদা কিন্তু আপনার হাতে প্রথমে লাগবে, প্রথমে আপনার হাতে লাগবে, তারপর সেই ব্যক্তির গায়ে লাগতেও পারে, না পারতো, যদি পালিয়ে যায় তো সে পেল না, কিন্তু আপনার হাতে কাদা লেগে গেল। মনে করুন কারো গায়ে আপনি আগুন ছড়বেন, আগুনের হয়তো পিণ্ড, আগুনের হয়তো সেই অঙ্গার ছুটতে চাইছেন, তো সেই অঙ্গারটা কিন্তু আপনার আগে হাতে তুলতে হবে এবং প্রথমে আপনার হাত পুড়বে, তারপর সেই ব্যক্তি পুড়তে পারে, নাও পারে। নমস্কার।